বেসরকারি হাসপাতাল থেকে উধাও হওয়া রোগীর হদিশ মিলল ফুলবাড়িতে। গত 22শে মে চিকিৎসার জন্য ভর্তি হন জটিয়াখালী সংলগ্ন একটি বেসরকারি ক্যান্সার হাসপাতালে। 24 তারিখ সেই হাসপাতাল থেকে উধাও হয়ে যায় রোগী। আর সেই ঘটনাকে ঘিরে চাঞ্চল্য জটিয়াখালী বেসরকারি ক্যান্সার হাসপাতালে। জানা গেছে, জলপাইগুড়ি জেলার ক্রান্তি ধনতলা বাসিন্দা 60 বছরের ঊর্ধ্বে বয়স ভট্টা সিং রায়ের গত 24 তারিখ ভর্তি হন ওই বেসরকারি হাসপাতালে। তবে গত শুক্রবার দুপুরে হাসপাতাল থেকে উধাও হয়ে যায় সেই ব্যক্তি এবং পরিবারের সদস্যদের বিষয়টি জানানোর জন্য ডেকে পাঠানো হয় হাসপাতালে কর্তৃপক্ষ। তারপরেই বেসরকারি হাসপাতালে পরিবারের সদস্যদের বিষয়টি জানান তারা। এরপরই পরিবারের অভিযোগ, তাদের একজনকে হাসপাতালে বিল মেটানোর জন্য আটকে রাখা হয়। অন্যদিকে শুক্রবার বাবার নিখোঁজ সংক্রান্ত ও তার পরিবারের এক সদস্যকে হাসপাতালে বিল মেটানোর জন্য আটকে রাখার লিখিত অভিযোগ দায়ের করেন ভট্টা সিং রায়ের ছেলে কল্যাণ রায়। অন্যদিকে শনিবার ভোরে ফুলবাড়ি পশ্চিম ধনতলা থেকে এলাকাবাসীদের সহযোগিতায় ভট্টা সিং রায়কে উদ্ধার করে এনজেপি থানার পুলিশের হাতে তুলে দেন। তবে প্রশ্ন একটাই, কিভাবে একটি রোগী বেসরকারি হাসপাতাল থেকে এভাবে বেরিয়ে গেল তা নিয়ে হাসপাতালের বিরুদ্ধে উঠছে প্রশ্ন। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। এ বিষয়ে হসপিটালে কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করলে হসপিটাল কর্তৃপক্ষ জানান, সেই ব্যক্তিকে পরিবারের সদস্যরাই বাইরে নিয়ে যান, যার জন্য পরে নিখোঁজ হয়ে যায়, তাকে আর পাওয়া যায়নি। যদিও সেই ব্যক্তিকে উদ্ধার করে দুপক্ষে মিটমাট করে দেন পুলিশ।
যে হসপিটালের আমাদের মূল অভিযোগটা যে বাবা যেই ক্যান্সার হসপিটালে ছিল সেই হসপিটাল থেকে বের হলো কী করে? ওদের যে সিকিউরিটি গার্ড আছে বা অ্যাটেন্ডেন্ট আছে, ওরা কোনো কিছুতেই এটা ধ্যান দেয় না।
মানে আপনি বলছেন যে হসপিটালে গাফিলতিতে এরকম হয়েছে, তাই তো?
হ্যাঁ, হসপিটালের গাফিলতিতে এই ঘটনাটা ঘটেছে।
কি চাইছেন আপনারা?
আমরা কি চাইছি যে আমার বাবাকে যেইখানে থাক সেখান থেকে যেন খুঁজে বের করা হয়।
আচ্ছা, থানায় গিয়েছিলেন এই বিষয় নিয়ে?
হ্যাঁ, থানায় গিয়েছি।
অভিযোগ করেছেন, তাই তো?
হ্যাঁ, থানায় অভিযোগ করছি।
আচ্ছা, কোন ডাক্তারের আন্ডারে ছিল ওখানে?
এটা সুদীপ্ত ঘোষ।
আপনার নাম?
আমার নাম বাবলু রয়।
পেশেন্টের নাম?
ভটা সিং রায়।
বাড়ি কোথায়?
বাড়ি, আমাদের বাড়ি হচ্ছে ক্রান্তি ধনতলা।
আচ্ছা, কয়দিন ছিল ভর্তি এখানে?
এখানে 22, 23, 24, 2 দিন।
মানে ভর্তি থাকাকালীন মানে?
হ্যাঁ, ভর্তি থাকাকালীনই আমার বাবা হসপিটাল থেকে গায়েব হয়ে যায়।
আচ্ছা, ঠিক আছে।
এই জটিয়াকালীর সামনে।
কি নাম?
Hope health cancer hospital.
আচ্ছা।
ক্যান্সার রিসার্চ হসপিটাল, ওইখানটায় ছিল।
আচ্ছা।
আর আমার বাবাকে ওইখানটায় 24 তারিখ, 22 তারিখে ভর্তি করা হয়। 22 তারিখে ভর্তি করার পরে আমি 23 তারিখে আসি, দেখি বাবার সঙ্গে একবার দেখা হয়েছিল।
ব্যাটে মানে যা কী বলে এটাকে, মানে যেখান, হ্যাঁ, ব্যাটের মধ্যে ভর্তি ছিল, কথাবার্তা হয়েছে।
যেখানে ভর্তি ছিল বেডের মধ্যে,
আর তারপরে ডাক্তার আমাকে বললো যে কী যেন বলতেছে, তুমি ওপিডিতে আসো, আমার চেম্বার ওইখানটায়। আমি ওপিডিতে গেলাম। ওপিডিতে যাওয়ার পরে দেখতেছি ডক্টরের টাইম লাগবে। আমাকে বললো যে স্বাস্থ্যসাথী কার্ডটা নিয়ে কী যেন বলতেছে ওই স্বাস্থ্যসাথীর ওইখানটায় জমা করো।
যেতে হবে, হ্যাঁ।
ওইখানটা আমি জমা করতে গেলাম। জমা করে আবার এইখানটায় আসলাম। তখন যে ওইখানে অ্যাটেন্ডেন্ট যারা আছে ওরা কী যেন বলতেছে, ওই স্বাস্থ্যসাথীর কার্ডের ফিঙ্গারপ্রিন্ট দিতে গিয়ে দেখি এখান থেকে আমার বাবা মানে নাই, কোথায় গেছে হসপিটালও বলতে পারে না বা আমরাও বলতে পারি না। প্লাস হসপিটাল আমার উপরেই প্রেশার ডালতেছে যে কি যেন বলতে তোমার বাবাকে তুমি কোথায় নিয়ে গেলে। এরকম হওয়ার পরে কিছু টাইমের প্রায় 2 ঘন্টা পরে এদিকে ওই যে খোঁজাখুঁজি করে পাওয়া যায়নি। হসপিটালেরকে বলছি যে হসপিটালে থেকে খোঁজাখুঁজি করো, কোথায় গেছে কোথায় যায়নি, বা সিসিটিভিতে দেখো, সেটাও দেখা হয়নি।
মানে গুরুত্ব দেয় নাই।
কোনো গুরুত্বই দেয় না হসপিটাল।
তারপর কি হলো?
তারপরে হলো যে কী যেন বলতেছে, সোশ্যাল মিডিয়ায় আমাদের গ্রামের কোনো একটা ছেলে দেখছে যে তোমার বাবা ওইখানটায় আছে।
দরকার নেই
কথা বলবো, বলছিলাম হসপিটাল থেকে পেশেন্ট চলে যাওয়া কি কিভাবে গেল?
হ্যাঁ দেখুন, কালকে যেটা হয়েছে, কালকে 2টো নাগাদ পেশেন্ট হসপিটাল থেকে বেরিয়ে গেছে, ঠিক আছে। বেরিয়ে ওনার বাড়ির লোক বাইরে গেটে দাঁড়িয়েছিল, এবার গেটে উনি কথা বলেছেন, কথা বলে আবার পেশেন্ট ঢোকে ভেতরে, ভেতরে ঢোকার কিছুক্ষণের মধ্যে উনি আবার চলে যান, ঠিক আছে। আমরা সঙ্গে সঙ্গে বাড়ির লোককে 8বার ফোন করেছি, কেউ ধরেনি ফোন। তারপর বাড়ির লোককে পুরো আমরা চারিদিকে হসপিটালে খুঁজে ওনাকে পেয়েছি, পাওয়ার পর ওনাকে আমরা সঙ্গে এনেছি, এনে ওনার সাথে আমরা কথা বলেছি যে এই হয়েছে। ওনারা সাফ ডিনাই করে দেয় যে এরকম কোনো ব্যাপারই না, আর পেশেন্ট যদি চলেও গিয়ে থাকে পেশেন্ট চলে আসবে ঠিক। তো এরকম আমাদের কাছে অনেকজন আছে যাদেরকে উনি বলেছেন, প্লাস আমাদের কাছে পুরো ভিডিও ফুটেজ আছে, আপনারা যদি চান ভিডিও ফুটেজ দেখতে পারবেন।
তা আপনারা এটা কিভাবে অ্যালাউ করেন যে পেশেন্ট ভিতর থেকে এসে বাইরে দেখা করছে পেশেন্ট পার্টির সঙ্গে?
না, অ্যালাউ করেনি তো কেউ।
আর অ্যাকচুয়ালি এত সিকিউরিটি থাকা সত্ত্বেও কি করে এক পেশেন্ট মানে বাইরে চলে আসতে পারে?
হ্যাঁ, পেশেন্ট তো বাইরে আসেনি।
প্রায় কয়েক কিলোমিটার বাইরে চলে আসে না, ফুলবাড়িতে পাওয়া গেছে পেশেন্ট, কেমন রাত 12টার দিকে পাওয়া গেছে, রাত 12টার দিকে পাওয়া গেছে তাকে, বলেন তো।
না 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 না, একদমই না। হ্যাঁ, ওটা পেশেন্ট পার্টিকে জিজ্ঞেস করুন না কি বলছে পেশেন্ট পার্টি। আপনার হসপিটালে আসুন, হসপিটালে এসে করুন ফুটেজটা,
ছিলাম 2 ঘন্টা ছিলাম।
না, আমরা এখান থেকে আসলাম এখনই।
আসুন না। আপনি দেখলেন আমিও এসেছি, কাজেই এসেছি, আমি তো অকাজে আসিনি, আমি কাজেই এসেছি এখানে। আর আমরা পেশেন্টের জন্য কালকে
রাত 12টার দিকে
আরেকটা অভিযোগ যে পেশেন্ট যেখানে পাওয়া যাচ্ছে না, পেশেন্ট পার্টিকে আটকে রেখেছিল টাকার জন্য।
পুরো দিন ঘুরেছি আমরা। কি আটকে রেখেছিল?
রাতভর, হ্যাঁ, এটা অভিযোগ,
এক টাকাও দিয়েছি কি নিয়েছি আমরা? এক টাকাও জিজ্ঞেস করুন না, এক টাকাও নিয়েছি আমরা, জিজ্ঞেস করুন না ওটা।
মানে পেশেন্ট পার্টির অভিযোগ, পেশেন্ট পার্টিকে আপনি আটকে রেখেছেন রাতভর, রাতভর আটকে রেখেছিলেন, হ্যাঁ, উনি অভিযোগ করছে।
না না না, আরে পেশেন্ট পার্টি, আমি তো দুতরফা শুনুন, আমি ওটাই বললাম, আপনার একতরফা না শুনে দুতরফা শুনুন জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
দুতরফা শুনে একটা বললে ভালো হয় না, মানে আমাদের জন্য ভালো, ওনাদের জন্য ভালো হয়।
না তাও ঠিক আছে, আপনারা ঠিক আছে, পেশেন্ট
মানে কি পেশেন্টের থেকে আমরা এক টাকাও নেইনি, এটা অন রেকর্ড আছে। আপনার যেমন দেখতে যা ডকুমেন্ট দেখতে চান আমাদের কাছে আছে, আমরা এক টাকাও নেই। পেশেন্টের বিল হয়েছিল 20,000 টাকা, সেখানে এক টাকাও নয় না।
না কেন কেন মানে?
বিল পেশেন্টের যেটা হয় বিল, ওই বিলটা তো হয়েছে পেশেন্টের।
আচ্ছা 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 আচ্ছা, না।
না,
এটা।